মুহূর্তে কুড়িগ্রামের চিলমারীতে কিন্তু বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। আপনারা জানেন যে ঢাকার মিটফোর্ড রোডে কিন্তু যে ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে কিন্তু সারা দেশে যে বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে গতকাল থেকে, সেই ধারাবাহিকতায় আজকে চিলমারীতেও কিন্তু একটি বিক্ষোভ মিছিল ছাত্র জনতার ব্যানারে কিন্তু বের হয়েছে। আমরা ঠিক বাদ আসর কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের হয়েছে। আপনারা দেখছেন যে তারা কিন্তু যে চাঁদাবাজ যারা রয়েছেন তাদের যে হত্যার বিচার দাবিতে কিন্তু তারা আজকে এই মানববন্ধন বিক্ষোভ মিছিলে কিন্তু অংশ নিয়েছেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক লোকজন কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। আমরা ঠিক এই মিছিলের সামনেই আছি। তারা কিন্তু একাধিকবার যে এই সারা দেশে যে হত্যাকাণ্ড এবং যে সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছেন তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার জন্য কিন্তু তারা আজকে এই বিক্ষোভ মিছিল করেছেন। এই তৌহিদি জনতা কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমি চিলমারী থেকে এই মুহূর্তে। আপনারা দেখছেন যে বিভিন্ন মুসল্লি যারা রয়েছেন ছাত্র জনতার ব্যানারে কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু আজকে এই যে বিক্ষোভ মিছিল তারা কিন্তু সেটি পালন করেই যাচ্ছেন। আসলে এটি তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি আসরের নামাজ বাদ কিন্তু চিলমারী কেন্দ্রীয় যে থানার জামে মসজিদ রয়েছেন সেখান থেকে বের হয়ে মিছিলটি কিন্তু থানার বাজার হয়ে কিন্তু উপজেলা পরিষদে গিয়ে একটি বিক্ষোভ সমাবেশে কিন্তু তারা বিক্ষোভ সমাবেশে মিলিত হবে, এমনটি কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। তারা কিন্তু বারবার কিন্তু যে বিক্ষোভ মিছিলে কিন্তু তারা যেটি উল্লেখ করছেন যে এই দেশে কিন্তু চাঁদাবাজের ঠাঁই কিন্তু হবে না। তো আসলে এই বিক্ষোভ মিছিল কিন্তু তারা যেটি কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করছে যে সারা দেশে যে হত্যাকাণ্ড এবং সন্ত্রাসী যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে, অর্থাৎ যারা সন্ত্রাসী যারা রয়েছেন তাদের বিক্ষোভ, তাদের যে দ্রুত গ্রেফতারের আওতায় নিয়ে আসার জন্য কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি বের হয়েছে।